আপনি হালাকু খানের নাম শুনেছেন? মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হিকমা লাইব্রেরি ধ্বংস করেছে। দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে। জানেন? জানেন? আমাদের সভ্যতা সূতিকাকারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ। ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে বলি খেলা করে রক্তের বলি খেলা যেদিন হয় ওইদিনও বাগদাদে বাহাস শুনতে ছিল আমাদের বাহাস কি শুনতে ছিল? আপনাদের এলাকায় বাহাস আছে? আছে। এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করি আছি ওনারা পালাইয়া চলিয়া গিয়ে আছেন আসারা নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লায় বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমা লাইব্রেরি জালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে 10 দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে হর্ষলগণ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশদান নদীর পানিতে গিয়েছে। গিয়েছেন দশদান নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন যেই বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহস চলতেছিল কিসের বাহাস জানেন জানেন মেসোয়াখ সোয়াগ টান মারি থেকে করা সুন্ন এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিজের মারিসের বাহসের বিষয় বিষয় এই বাহস করবেন আপনারা তারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন ইসলাম একটা সুরা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহ আমাদের আকাবেররা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে ভাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক না এখন পেকুয়ার ভাইয়েরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চাই না চান চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন করেছেন এখন এটা রোড ম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ সহজ আমাদের ওলামা মাসা একদেরকে আমার মাথার তাস তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথ এর জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক কিনা ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইস দা পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা যাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই কথা নাই যাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কিনা নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক কিনা বৈষম্য বিরোধী বাংলাদেশ সবাই বাংলাদেশি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার সবগুলো পদ ঠিক করতে হবে চিল ঠিক কিনা আমরা একমত না মত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই এক করি ঠিক কিনা আমার নবীর কারে দিয়ে দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশ এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই ইউটিউবার এই যে ইউটিউবার এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই দশটা কমন গ্রাউন্ড কে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর ময়দানে সবাই আসে ভাই আসে জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরি তাবলি খেলাফত মজলি সবাই একসাথে ভাঙছে তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত বলেন বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকীদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামায়ে একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আমা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না আমার পেকোয়ার ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নম্বর পদ্ধতি বেসড অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেওয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দল নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকিদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত ইনি একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত ডাউন করি বাংলাদেশের যে কোনো মহা সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লা এবং টিঙ্গা এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এইভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার 1 কমন গ্রাউন্ড বেস নাম্বার 2

চব্বিশের নাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছি জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য করতে চাই চিল্লা বলেন ঠিক পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে পেকুয়ার এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি আদম আইন্দি বলে ইলম আইন্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আল্লাহুম্মা আমিন আমিন রব্বানা

এ আলোচনার উপর তুমি আমাদেরকে আমল করার তো ফিকদান করো আমরা যেন দেশ রক্ষা করতে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে যে জাতীয় ঐক্য গঠন করতে পারি তো দাও রব্বুল আমাদের সকল মৃত আত্মীয় স্বজনকে তুমি মাফ করে দাও রব্বুল আলমিন আমাদের মাননা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম মালানা শহীদ পাশে কবরে শুয়ে আছে আল্লাহ তার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله